এই নিন আপনার ফুচকা।
I love you.
মানে কি বলছেন আপনি?
আমি আজ রাতে যাকে স্বপ্নে দেখেছি সেটা হচ্ছে তুমি। আমি কখনো ভাবতেই পারিনি যে ওপরওয়ালা তোমার সঙ্গে আমি মিলিয়ে দেবে।
আপনার মাথা ঠিক আছে তো?
আমার সব ঠিক আছে, শুধু তুমি বলো আমায় ভালোবাসবে কিনা, নইলে আমি পাগল হয়ে যাব। মা, আমি কলেজে গেলাম।
এত তাড়াহুড়া করে যাচ্ছিস কেন? কিছু খেয়ে তো যা।
না মা, আমি এখন খাবো না, এসে খাবো।
না খেয়ে কোথাও যেতে হয় না। এই চলে গেল। সব তোমার আশকারা পেয়েই এমন হয়েছে।
আমি আবার কি করলাম? ও এখন ছোট, ওর এখন বন্ধুদের সাথে ঘোরার টাইম। বিয়ের পর আর এসব করতে পারবে না। চলো, আমার আবার অফিসের টাইম হয়ে যাচ্ছে।
এই নিন আপনার ফুচকা।
I love you.
মানে কি বলছেন আপনি?
আমি আজ রাতে যাকে স্বপ্নে দেখেছি সেটা হচ্ছে তুমি। আমি কখনো ভাবতেই পারিনি যে ওপরওয়ালা তোমার সঙ্গে আমি মিলিয়ে দেবে।
আপনার মাথা ঠিক আছে তো?
আমার সব ঠিক আছে, শুধু তুমি বলো আমায় ভালোবাসবে কিনা, নইলে আমি পাগল হয়ে যাব। এই তোরা কিছু বলছিস না কেন?
হ্যাঁ, আমাকে স্বপ্নের কথা বলেছিল, সেটা যে তুমি এখানে এসে জানলাম।
তোমাদের সাথে বকার আমার টাইম নেই, আমার টাকা দেও, আমি চলে যাব।
কি বলছো তুমি? তোমার গার্লফ্রেন্ডের কাছ থেকে টাকা নেবে? আমি তোমাকে আমার মনটাই দিয়ে দিয়েছি, আর তুমি কটা ফুচকা খাওয়াতে পারবে না?
আমি এখানে নতুন, তার জন্য এমন করছো? ঠিক আছে, টাকা লাগবে না।
কি রে, চলে গেল তো।
চলে আর যাবে কোথায়, চল কাল দেখাবো।
হ্যালো, কে বলছেন?
হ্যালো, আমি ডলি বলছি ভাই।
কোন ডলি?
প্রিয়ার বান্ধবী, মানে আপনার শালি।
তোমরা আবার আমায় ডিস্টার্ব করছো? আমার নাম্বার পেলে কি করে?
আপনার ফুচকার গাড়ি থেকে।
কি বলছো বলো?
প্রিয়া সারাদিন কিছু খায়নি, বাড়িও যাচ্ছে না, শুধু আপনার কথা বলছে। ও কিছু না খেলে তো মরে যাবে, আপনি ওকে কিছু খেতে বলুন।
তোমার বান্ধবীকে ভূতে ধরেছে, ভূত ছাড়াও। মেয়েটি কি সত্যি আমায় ভালোবাসে? ছি, আমি কি সব ভাবছি।
ফোন কেটে দিল।
কেটে দিল? আমি ওকে দেখাচ্ছি আমায় যে কতদিন না ভালোবেসে থাকতে পারে।
এ কি, তুমি আমার ঘরে?
হ্যাঁ, আমি তোমার গার্লফ্রেন্ড।
এখানে কেন এসেছো? চলে যাও বলছি।
যতক্ষণ না তুমি আমায় ভালোবাসি না বলবে ততক্ষণ আমি যাব না।
আমি ভাড়াটা বাড়িতে থাকি, লোকজন আছে, শুনতে পাবে, তুমি চলে যাও বলছি।
শুনতে পাক, তুমি আমায় I love you বলো, আমি চলে যাচ্ছি। আর নইলে আমি চিৎকার করব আর বলবো, এই দেখুন সুমন আমায় তুলে নিয়ে এসেছে।
তুমি আমাকে এত ভালোবাসো, I love you.
হ্যাঁ, অনেক ভালোবাসি।
ঠিক আছে, এবার যাও, কাল হরিহরপাড়ায় আইটিআই কলেজে দেখা হবে।
ঠিক আছে।
সত্যি পাগলি একটা, thanks god এমন একটা মেয়ে দেবার জন্যে। আমি কখনো ভাবিনি যে কেউ আমায় এত ভালোবাসবে, আমি তোমাকে পেয়ে অনেক খুশি।
তাহলে মহারাজ এতক্ষণে বুঝলে, এইভাবে বললে হবে না। কাল আমার বান্ধবীদের সামনে তুমি যে আমায় ভালোবাসো সেই কথাটি বলতে হবে।
এই ব্যাপার তাই হবে, শুধু তোমার বান্ধবী কেন, আমি গোটা বিশ্ব জাহানের সামনে বলতে পারি আমি তোমায় ভালোবাসি।
তাই নাকি? কাল তাহলে দেখা যাবে, এখন চলো।
ঠিক আছে চলো।
প্রিয়া, ওই দেখ তোর বয়ফ্রেন্ড আসছে।
হ্যাঁ আমি জানি তো ও আসবেই।
I love you Piya.
এইভাবে নয়, জোরে বলো।
I love you Piya.
Yes, আমি জিতে গেছি। তোদের বলেছিলাম না আমি কখনো হারতে শিখিনি, আমি কখনো হারবো না।
এসব কি বলছো তুমি?
বুঝতে পারছো না ও আমাদের বেড ধরেছিল।
কি রে, এই ফুচকাওয়ালাকে আজ এখানে নতুন দেখছি।
তোর প্রেমে ধোকা খেয়ে তো আগের ফুচকাওয়ালাগুলো সব হারিয়ে গেছে, এ আবার নতুন এসেছে।
এর খেল দেখাবো নাকি?
একে প্রেমে ফেলতে পারবি না।
যদি পারি কি দিবি বল?
তুই যা চাইবি।
আমার রেস্টুরেন্টে যা সাত দিন বিল হবে সব তোদের দিতে হবে, আর যদি আমি না পারি তাহলে আমি তোদের সাত দিনের বিল দেব।
ঠিক আছে, তাই হবে।
তার মানে এগুলো সব নাটক ছিল? বেড ধরার জন্য আমাকেই পেলে না, আমাকেই চোখে দেখতে পেলে? পিয়া, আমি কিন্তু তোমাকে মন থেকে ভালোবেসে ফেলেছি, আমার সঙ্গে এমনটা করো না।
তুমি ভাবলে কি করে আমার মতো এক বড় কোম্পানির ম্যানেজারের মেয়ে তোমার মতো এক ফুচকাওয়ালার সাথে প্রেম করবে? তোমার অকাত কি আছে? আমার অলরেডি বয়ফ্রেন্ড আছে, সে এক বড় কোম্পানির অফিসার। পাগল কোথাকার।
আমাদের জন্য ফুচকাওয়ালাটা এই জায়গাটা ছেড়ে দিল। আমাদের কাজটা করা উচিত হয়নি, বেচারা অনেক কান্না করছিল।
এই ছাড় তো, দু মাস থেকে তো ওকে আর দেখিনি। আমাদের থেকে যত দূরে থাকবে ততই ভালো।
বৃষ্টি তোকে ফোন করেছিল?
হ্যাঁ করেছিল, বাট সেরমভাবে কথা হয়নি। বিকেলে ওদের বাড়ি যেতে বলেছে।
হঠাৎ করে ওকে নাকি দেখতে আসছে, ওর দাদা সম্বন্ধ ঠিক করেছে, ছেলের বাবা নাকি অনেক বড় লোক।
কি বলিস? ওর ভাগ্যটা সত্যিই ভালো। তাহলে চল বিকেলে ওকে গিয়ে সাজিয়ে দিই, আর ছেলেটাকেও দেখা হবে।
তাই হোক।
রাজা, তুমি এইখানে? তুমি যে বললে এজেন্সির কাছে বাইরে গিয়েছো, এই তোমার কাজ?
বকো না, যে ছেলে বৃষ্টিকে দেখতে আসছে সে হলো আমার কোম্পানির মালিক।
ও আচ্ছা, এটা আমার বান্ধবী।
আর তুমি এখানে? ঠিক আছে, ভিতরে যাও। ও স্যার, আপনারা এলেন? আসুন আসুন, ভিতরে আসুন।
বাপি এইখানে?
আসুন স্যার, বসুন। আপনাদেরকে পরিচয় করে দিই, ইনি হচ্ছেন আমাদের বস।
কি বলছো তুমি? ও কেন বস হবে? ও তো একজন ফুচকাওয়ালা। এই ডলি, তুই যে বললি ছেলে বিরাট কোটিপতি, এ তো দেখছি সে গায়া ফুচকাওয়ালা।
তাই তো রে।
পিয়া, কাকে তুমি কি বলছো? কে ফুচকাওয়ালা তুমি জানো ইনি কে?
খুব ভালো করেই জানি ও একজন ফুচকাওয়ালা।
তুই জানিস তুই কার সম্বন্ধে কি বলছিস? তোর বাবা মানে আমি, যার কিও কোম্পানি ম্যানেজার হয়েছি, তার মালিক হলেন ইনি। এত বড় ঘরের ছেলে হয়েও ফুচকাওয়ালা সেজেছে কেন জানিস? তাহলে শোন।
বুঝলে শফিকুল, সুমন তো বিদেশ থেকে বাড়ি ফিরলো। আমি ভাবছি কোম্পানির সব দায়িত্ব ওকে ছেড়ে দেবো।
সে তো খুব ভালো কথা স্যার, ছেলেকে সব দায়িত্ব ছেড়ে দিয়ে আপনি রেস্ট করবেন।
তুমি যতটা সহজ ভাবছো ততটা সহজ নয়। ওর মা মারা যাওয়ার পরে আমি ওকে বিদেশে পড়তে পাঠিয়েছি। গরিবই কি জিনিস সে কিছু বুঝতে পারেনি। হঠাৎ করে যদি আমি কোম্পানির দায়িত্ব চাপিয়ে দিই, ও সব কিছু সামলাতে পারবে না।
তাহলে উপায়টা কি স্যার?
শোনো শফিকুল, আমি ওকে একটা পরীক্ষা নিতে চাই। তুমি ওকে গিয়ে বলো যে আমার পরিচয় ছাড়া, আমার টাকা ছাড়া ছ মাস নিজে ইনকাম করে দেখাক। যদি পারে তবে ওকে আমি কোম্পানির দায়িত্ব দেবো।
Okay sir. সেদিন থেকে উনি ফুচকাওয়ালা সেজে আছে, কিন্তু উনি উনার পরীক্ষায় পাশ করেছে এবং এখন কোম্পানি মালিকানা পেয়েছে।
ব্যাস অনেক হয়েছে, এত ঝামেলার মধ্যে আমি থাকতে চাই না।
স্যার যাবেন না প্লিজ, স্যার যাবেন না।
শুধু তোর জন্য স্যার চলে গেল, এখন আমার চাকরিটা থাকলে হয়। ছি, তোকে আমার মেয়ে বলতেও ঘৃণা করছি।